আশা বাসা বাঁধিয়া কাঁদে যদি এই হৃদয় তখনই হৃদয় করিতে পারে নিদারুণ ছড়ায়ে আলোড়ন ভালোবাসা দিয়ে যদি দিতে পারে এ মন পুণ্য করিয়া আনন্দরূপ রস গন্ধ সবার খুলিয়া যায় তখনই এক নতুন জগতের দ্বার ভালোবাসায় ইচ্ছা প্রকাশ রাখিলে নানা কৌশলে এ জীবন মন সকলই দাও সবারে ভালোবেসে বন্ধ দুয়ার খুলে দাও সবারে মন প্রাণ ভরে মন প্রাণ পূর্ণ করিয়া দাও এ হৃদয় দুয়ার খুলে সকলের করুণায় অমৃতময় হোকে আসা তাদের পদস্পর্শে যেন সঞ্জীবিত হয় এই আমার ভাষা মেটাতে পারি যদি কোনো প্রেমিক পিসিটের পিপাসা গোপন ব্যথা কেদে বোঝাতে চাই এই চোখের ভাষা ধ্রবতারা তারা হয়ে গো যেতে নবপাতের কুলে সকলের শত সহস্য আশীর্বাদ মাথায় তুলে নিয়ে ভালোবাসার মহামিলন যদি একটু মিলে জীবনে সাধনার দিকে তাকায়ে মোর সজল দুটি নয়নে আমার একাঙাল হৃদয় যদি জাগি কাবে চিরতৃষ্ণালয়ে শান্তি পেতে ভারত মাতার কোলে স্মরণে রাখি রাখিবে বুঝি মরে ধরিয়া সবারে ভালোবেসে যদিও আমি যাই মরিয়া এ দুনিয়ায় যখন রবনায় আমি দিন হবে অবসান সেই স্মৃতির বেলা অবশেষে আমার বিদায় বেলার দান জগতে হাই ফুল ফুটিলে ঝরিয়া যায় দুনিয়ার নীতি প্রীতি যদি ভাঙিয়া যায় তবু থাকে তাকে সিঁড়ি শিশিরে কি মাটি বিনা শোনে কখনো কি প্রেমের প্রদীপ জলে এই হৃদয় কারণা দিলে আর দেরি কেন মন যত্ন দিয়ে রত্ন নিতে হবে ভালোবেসে এ যে স্বর্গ হতে আসে প্রেন প্রেম স্বর্গে যায় চলে